নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে যে রেসিপিটা আমি শেয়ার করতে চলেছি সেটা হলো চিকেন প্যাটি স্যান্ডউইচ। তো তার জন্য প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে মিক্সচারের মধ্যে একটু লবণ আর একটু রিফাইন তেল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এরপর পেঁয়াজ, লঙ্কা, রসুন সেগুলোও বেটে নিলাম। তারপরে এগুলোকে আমি গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, হলুদ আর একটু রিফাইন তেল দিয়ে এটাকে খানিকক্ষণ মেখে রেখে দেবো। তো আমার ভিডিও যারা যারা দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। তো এরপর এগুলোকে আমি একটা থালার মধ্যে রিফাইন তেল দিয়ে এই ডোগুলো করে রাখলাম, যাতে যখন তুলবো সেগুলো যাতে ভালোভাবে উঠে আসে। এরপর আমি কড়াইতে কড়াইতে না সরি এখানে আমি চাটু ব্যবহার করেছি। তো আমি এখানে ঘি দিয়ে সেঁকে নিলাম। আমার কাছে যেহেতু বাটার ছিল না, আপনারা এটাকে বাটার দিয়ে সেঁকে নিতে পারেন। তো ঘি দিয়ে এটা সেঁকে নিলেও খারাপ লাগে না, ভালোই তো লাগলো আমাদের। তো এরপরে আমি রুটিগুলো সেঁকে নিয়ে চাটুর মধ্যে রিফাইন তেল দিয়ে এগুলোকে ফ্রাই করে নিলাম। তো এরপর একে একে আমি ব্রেডগুলো সাজিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো। তারপরে সব স্যালাডগুলো আস্তে আস্তে সাজিয়ে নেওয়ার পর আমি স্যান্ডউইচটা রেডি করব। তো তার মধ্যে আপনাদের সাথে একটা কথা বলি, আমি যেহেতু চ্যানেলে নতুন, তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। তো এখন আমি এই যে চিকেন প্যাটিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর একটু চাট মশলা। দেওয়ার পর আমার স্যান্ডউইচ রেডি। তো এটা আমি বানিয়েছি খুব সহজেই, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আমি তো বাড়ি থেকে ভালোই কমেন্ট পেয়েছিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবেন।